আমরা এখন হাওনা আঙ্কেলের অপেক্ষায় আছি অল্প কিছুক্ষণের ভিতরে হাওনা আঙ্কেলকে নিয়ে আসা হবে আমরা নিজ থেকে জানতে পারছি উত্তরা দশ নম্বর সেক্টর বারো নম্বর রোডের চার নম্বর বাড়ির সামনে আমরা অপেক্ষা করতেছি আপনারা দেখছেন আমজনতা অনেক উপস্থিত ঠিক আছে আমরা সবাই অপেক্ষায় আছি জানতে পারতেছি এখানে হাওনা আঙ্কেল আছে অল্প কিছুক্ষণের ভিতরে হাওনাঙ্কেল আমাদের মাঝে আসবেন তখন আমরা হাওনাঙ্কেলের টুনটুনি দেখবো

পরিচালনা করা হয় নাই আছে সেনাবাহিনী প্রস্তুতি নিচ্ছে বাড়ির ভিতরে প্রবাসী করবে অভিযান চলে অভিধান চলে সেনাবাহিনীর একদম অনেক বড় একদম ভিতরে করতে

মই কথা কৃষ্ণ কথা কৃষ্ণ আমরা হাওনাঙ্কেলের অপেক্ষায় আছি উত্তরা দশ নম্বর সেক্টর বারো নম্বর রোড চার নম্বর বাড়ির সামনে উৎসুকজনতা আমরা এখন অপেক্ষার প্রহর গুনতেছি সেনাবাহিনী এবং পুলিশ দুই ঘন্টা যাবত অভিযান চালাচ্ছে এখনও পর্যন্ত ওনাকে বের করে নিয়ে আসতে পারেনি আপনারা দেখতে পাচ্ছেন এই যে তিনতলা এই বিল্ডিংটায় এই ফ্ল্যাটটাতেই সে আছে এটা সম্পূর্ণ অন্ধকারাচ্ছন্ন ছিল একটু আগে জাস্ট একটু বাতি জ্বালানো হয়েছিল পরে আবার অন্ধকার এবং আপনাদেরকে জানিয়ে রাখি উনি হচ্ছে তালা মারার পরে মানে ভিতরে আত্মগোপনে ছিল তো মিস্ত্রি নিয়ে এসে তালা ভাঙা হয়েছে বা ভাঙা হচ্ছে আপনারা দেখতে পাচ্ছেন সেনাবাহিনীর তত্ত্বাবধানে আমরা এখানে যে অবস্থান করতেছি সেনাবাহিনী নিয়ে আসবেন কিছুক্ষণের ভিতরেই দেখতে পাচ্ছেন অপেক্ষার প্রহর কমতেছি হাওর আঙ্কেল আসলে একটু হাওর আঙ্কেলের টুনটুনি দেখব তাই দেখতে পাচ্ছেন উৎসুক জনতা অপেক্ষার প্রহর গুনতেছে হাওনাঙ্কেল আসবে আর সবাই হাওনা আঙ্কেলের টুনটুনিটা দেখবেন

এরপরও বাড়িতে যাব না আমরা সবাই আজকে এখানে বাদ খাবো কোনো ধৈর্য নাই তো সারা বাংলাদেশ মা গর চোরেরকলা ফাঁসি সেনাবাহিনী পুলিশের যৌথ অভিযান চলতেছে উত্তরা দশ নম্বর সেক্টরে বারো নম্বর রোডে চার নম্বর বাড়ি তলায় এই যে তিন তলায় অন্ধকার মোবাইলটা পয়না যান যางাম তো হবেই সিড়া লাইতে পারে সবাই পিটানোর অপেক্ষায় বসে আছে এটা কোনো কথা ও ওভার কনফার্ম হয়ে গেছে পাইছে হ্যাঁ ওভার কনফার্ম সময় আর্মি থাকার কথা না আরে না অনেকক্ষণ ধরে রয়েছে আসে অবস্থা গেট লাগায় দিয়েছ গেট লাগায় দিয়েছ এখন বের করবে না আরমি যায় কিনা আরমি যদি যায়গা তাহলে তুই পার কারণ আরমি তোই করেনা আরমি আলো আছে আমরা এখনো অপেক্ষায় আছি বুঝতে পারতেছি না ওনাকে নামাবে কিনা এই যে এই তিনতলায় উনি আসে দেখছেন অন্য ফ্ল্যাটগুলাতে লাইট জ্বলে কিন্তু তিন তলায় লাইট জ্বলে না তো এখনো আমরা ধারণা করতেছি যে সে আসে ওনাকে বের করা হয়নি সেনাবাহিনী এবং পুলিশ যৌথ অভিযান চালিয়ে তারপরে তাকে বের করতে চাচ্ছেন এবং আমাদের কাছে যে নিউজ আসছে আমরা জানতে পারছি এখানে তিনজন আছে তিনজনকে একসাথে ধরা হচ্ছে সেনাবাহিনীর সেনাবাহিনীর গাড়ি আপনারা দেখতে পাচ্ছেন সেনাবাহিনীর গাড়ি আগায় নিয়ে আসা হচ্ছে এই যে সেনাবাহিনীর গাড়ি আগায় নিয়ে আসা হচ্ছে গাড়িটা নিয়ে আসার পরে সম্ভবত তাকে বের করা হবে সেনাবাহিনীর গাড়ি আগায় নিয়ে আসছে তার মানে গাড়ি গেটের কাছে নিয়ে আসা তারপরে বের যে সেনাবাহিনীর গাড়ি গেটের কাছে নিয়ে আসা হচ্ছে আপনারা দেখতে পাচ্ছেন অথবা গাড়ি হয়তো ভিতরে ঢোকাবে দেখতে পাচ্ছেন উৎসুক জনতা দেখি গাড়ি চলে যাচ্ছে ওনাকে গাড়িতে নেওয়া হচ্ছে কিনা আমরা একটু দেখি গাড়িতে কি ও না গাড়ি ফাঁকা গাড়ি ফাঁকা গাড়ি ফাঁকা গাড়িতে কোনো কিছু নাই এই গাড়িতে নিচ্ছে না তাকে এখনো বের করেনি তার জন্য আমরা এখনো অপেক্ষার এই নাই নাই গাড়িতে কেউ নাই আপনারা দেখতে পাচ্ছেন সেনাবাহিনীর সেনাবাহিনীর গাড়ি চলে যাচ্ছে কি এইটা ঘটনা বর্ণনা ওরা আটকে রাখছে আর্মিও আছে বাইন্দা দিয়ে পরে নিব জনগণ দেখ হ্যাঁ দেখো দেখতে পাচ্ছেন আর্মির গাড়িগুলো চলে যাচ্ছে তার মানে সাময়িক নিরাপত্তার জন্য সাময়িক নিরাপত্তার জন্য হয়তো তারা চলে যাচ্ছেন দেখেন পুলিশের গাড়ি দীর্ঘ তিন ঘন্টা অভিযান চলল আমরা আশঙ্কা করতেছি ভিতরে তাদেরকে রেখে দেওয়া হয়েছে রেখে এখন যেহেতু অনেক জনসমাগম হয়ে গেছে পাবলিক থাকার কারণে তাদেরকে বের করা হচ্ছে না না করে তাদেরকে পরবর্তীতে বের করবেন

দেখছেন উৎসুক জনতা গেট ভাঙার প্রচেষ্টা চালাচ্ছে જગા કામ નહી সেনাবাহিনী চলে গেছেন কিন্তু উৎসব জনতা এটার সামনে অবস্থান করতেছেন

তো সেনাবাহিনীর গাড়িগুলো চলে গেছেন পুলিশের গাড়ি চলে গেছেন কিন্তু সেনাবাহিনীর সদস্য সংখ্যা অল্প গেছেন তার মানে আমরা আশঙ্কা করতেছি এখন এই বিল্ডিংয়ের এই যে তিন তিনতলায় এই ফ্ল্যাটটার ভিতরে সেনাবাহিনীর লোক অবস্থান করতেছেন এবং পাবলিক এখানে অনেক বেশি হয়ে গেছেন আপনারা দেখতে পাচ্ছেন অনেক বেশি পাবলিক আমজনতা অনেক বেশি হয়ে গেছে যে কারণে এই ভিতরে তারা বের করতে চাচ্ছেন না এখান থেকে আমজনতা কমলে তারপরে হয়তো বের করবেন ঠিক আছে আবার এদিকে এই যে আমজনতা গেট ভাঙার প্রচেষ্টা চালাচ্ছেন

এখানে যদি কারো ক্ষতি হয় তাহলে আমাদের এখানে থেকে কোনো লাভ নেই আমরা কাউকে ঢুকতে দিব আপনারা যতই বলেন যে ঢুকবে কাউকে আমরা ঢুকে দিচ্ছি না ঘটনা শেষ হয়ে গেছে পুলিশ আসছে যে পুলিশ আপনারা আপনারা সবাই চলে যাবে